আজকে এটা কি বানিয়েছি বলুন তো? আজকে আমি বানিয়েছি ভেটকি মাছের চচ্চড়ি। তো চলুন কি করে বানালাম ভেটকি মাছের চচ্চড়িটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ভেটকি মাছগুলোকে আমি একদম ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। যেহেতু চচ্চড়ি বানাবো তাই টুকরো করেছি। এখানে আদা বাটা, পেঁয়াজ আর আছে আলু, ডুমো করে কেটে রাখা আলু। আর পেঁয়াজগুলো কিন্তু আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। মশলা খুব একটা আমি ব্যবহার করব না। মাছের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করব। আজকাল দেখবেন বাচ্চারা একদম মাছ খেতে চায় না, আমার বাড়িতে তো খেতেই চায় না, মাছ নাকি গন্ধ। তো চেষ্টা করি কি করলে খাবে, তো আজকে এইভাবেই মাছটাকে বানালাম। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব। ছোট ছোট টুকরো করে নিয়েছি, কাঁটা মাছ যা ছিল সবই দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। একদম সুন্দর মতো লাল লাল করে মাছগুলোকে পুরো ভেজে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে মাছগুলোকে ভেজে নেব। এবার চলুন একটা বাটির মধ্যে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু গুলে নিই জল দিয়ে। মশলা তেমন কিছুই লাগবে না, ওই পেঁয়াজ আদা বাটা যেটুকু সেটুকুই, কোনো রকম মশলা তো আমি এতে ব্যবহার করব না। এবার একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু গুলে রেখে দিলাম। এবার চলুন দেখে নিই মাছটা আমার কতটা ভাজা হলো। মাছটা ভাজা হচ্ছে, আর একটু হবে। এবার মাছটাকে আমি তুলে নেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটা তেজপাতা। তারপর ডুমো করে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। প্রত্যেক দিন রান্না কি হবে এটা একটা আমাদের সবার খুবই চিন্তার সমস্যার ব্যাপার, যারা আমরা রান্না ম্যানেজমেন্ট করি।
এই কাজটার দাম খুব কম, কিন্তু মাথার কাজটা কিন্তু খুব একটা কম নয়। আলুগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর যে আমি চৌকো করে পেঁয়াজগুলো ছাড়িয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম ওর মধ্যে। আমি কিন্তু এর মধ্যে কোনো রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কোনোটাই ব্যবহার আমি এখানে করব না। খুব সহজভাবে, খুব সিম্পল ওয়েতে এই ভেটকি মাছের চচ্চড়িটা আমি বানিয়ে ফেলব। আলু পেঁয়াজ দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এরপর যে হলুদ আর লঙ্কার গুঁড়ো গুলে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আদা বাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আদাটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব যাতে কোনো কাঁচা গন্ধ আদার না থাকে। বেশ খানিকক্ষণ ধরে আদাটাকে আমি কষিয়ে নেব। আদার গন্ধটা চলে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো মিষ্টি স্বাদ অনুযায়ী। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব জল। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম।
ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে সমস্ত মাছ আলু মশলার সাথে মিশিয়ে নিলাম। সব শেষে যেটা দেব সেটা হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেছে ভেটকি মাছের চচ্চড়ি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।